বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই কলামের সাথে পাঁচ ইঞ্চি গাঁথুনি নিয়ে তারপরে আপনারা দরজাটা করবেন, তাহলে আপনার কলাম কাটার কোনো রকম দরকার পড়বে না এবং কলামটা যখন আপনি কাটবেন তখন কিন্তু কলামটা অনেক দুর্বল হয়ে যায়।
দিল।
এটাই কিন্তু আমার বলার কারণ ছিল এবং এটা অনেকে অনেকভাবে নিছেন আপনারা, আমি যেটা বোঝাতে চেয়েছি সেটাই কিন্তু আপনারা অনেকেই বোঝেননি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আমরা পাঁচ ইঞ্চি কিন্তু একটা গাঁথুনি নিছি। এখন যদি এই পাঁচ ইঞ্চি গাঁথুনি যদি এই বরাবরও যদি আমরা পাস করি তাহলে কিন্তু এটা কিন্তু যে গাঁথুনিটা আছে অনেকটা দুর্বল হয়ে যাবে। এখানে যখন আমরা দরজার যে চৌকাঠগুলো লাগাবো, যে ক্লামগুলো দিব, এখানে কিন্তু অনেকটা দুর্বল হবে। তো এই জন্য আমাদের এইদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দশ এবং এইদিকে আমাদের কিন্তু প্রস্থতা রয়েছে পাঁচ। তো অবশ্যই এভাবে পাঁচ ইঞ্চি গাঁথুনি করে দেওয়ার পর অবশ্যই কিন্তু দরজাটা আপনাকে লাগাতে হবে এবং চৌকাঠটা দিতে হবে। এবং শুধু দরজা লাগানোটা এখানে বড় বিষয় না, এখানে আর একটা বড় বিষয় আছে যেটা আমি আর একটা দরজাতে আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু আমাদের এইদিকে কিন্তু কলামের সাথে কিন্তু পাঁচ ইঞ্চি যে গাঁথুনি নেওয়ার দরকার ছিল সেটা নেওয়া হয়নি, এখানে কিন্তু নেওয়াটা প্রয়োজন ছিল। যদি না নেন তাহলে কিন্তু এখানে আপনার যে ইউ ক্লাম রয়েছে সেটা দিয়েও কিন্তু অনেক সুন্দরভাবে আপনারা কিন্তু দরজাটা লাগাতে পারবেন। এখানে দরজা লাগানোটা বড় বিষয় না, এখানে আমার মূল বিষয় হলো যে আমার স্ট্রাকচারের যেন কোনো রকম ক্ষতি না হয়, এই ক্ষতি না করে আপনাকে কিন্তু দরজাটা লাগাতে হবে। এখন মেন বিষয় হচ্ছে দরজার উপরে কিন্তু আপনাকে অবশ্যই একটা লিলটেন দিতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে একটা লিলটেন ব্যবহার করা হয়েছে। আপনাদের কথা অনুযায়ী যদি আমার আমি যদি এখানে ইউ ক্লামটাই যদি বসাই তাহলে কিন্তু আমার এই যে লিলটেন আছে এই লিলটেনটা আমি কার সাথে আটকাবো? তো এই লিলটেন দিতে গেলে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই কলামটা কিন্তু একটু ভেঙে কিন্তু একটু মানে স্কোপ তৈরি করে নিয়ে তারপরে কিন্তু এখানে আপনার হচ্ছে একটা লিলটেন হচ্ছে দেওয়া হয়েছে। তো অবশ্যই যখন এখানে কলামটা যখন ভাঙা হয়েছে তখন এখানে কিন্তু কলামটা একটু হলেও কিন্তু দুর্বল হয়ে গেছে। তো আমরা ইঞ্জিনিয়ার হিসেবে চাই না যে কলামগুলো যেন কোনোভাবে ভাঙা হোক, এটা কিন্তু আমরা কখনোই চাই না। তো কলাম না ভেঙে কিভাবে আপনি কাজ করবেন সেটাই কিন্তু আপনার বড় চ্যালেঞ্জ। সেই জন্য কিন্তু আমরা সবসময় বলি যে আপনি অবশ্যই কলামের সাথে পাঁচ ইঞ্চি একটা গাঁথুনি নেন, তাহলে কিন্তু আপনার কলামটা সেফ থাকলো। যেভাবেই হোক আপনার স্ট্রাকচারটা কিন্তু সেফ রাখতে হবে। এখানে আপনি অনেকে বলেন যে এখানে হচ্ছে যদি আমি পাঁচ ইঞ্চি গাঁথুনি নেই তাহলে দরজার পিছনে আমার কোপলা হবে, আমার জায়গা মাঠ যাবে। এটা বড় বিষয় না, আপনার আপনার স্ট্রাকচারটা যেভাবে হোক সেভ করতে। এখন অনেকে বলতেছেন যে আমার হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথুনি নিলে আমার কোপলা হচ্ছে, দরজার পিছনে আমার জায়গা থেকে যাচ্ছে। আপনার যদি আচ্ছা এখানে যদি আপনি পাঁচ ইঞ্চি গাঁথুনি না নেন তাহলে কিন্তু এখানে দরজাটা গিয়ে কিন্তু আপনার এই ওয়ালের সাথে কিন্তু বাড়ি খাবে, এতে কিন্তু দরজাটা আপনার ড্যাম ড্যামেজ হতে পারে, রং নষ্ট হয়ে যেতে পারে এবং ওয়ালের গায়ে কিন্তু বিভিন্ন রকম আঁচড় দেখা দিতে পারে। এটা কিন্তু একটা দরজার জন্য কিন্তু খারাপ একটা দিক। তো অবশ্যই আপনার আপনার যখন পাঁচ ইঞ্চি গাঁথুনি থাকবে দরজাটা গিয়ে কিন্তু কখনোই এই ওয়ালের সাথে কিন্তু হিট করবে না।